ময়মনসিংহের ভালুকা উপজেলা কয়েদি বাজারে আগুন লেগে চারটি দোকান পুড়ে প্রায় 50 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা প্রায় 2 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। রবিবার রাত্রে 12টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, 12টার দিকে উপজেলা উথুরা ইউনিয়নে কয়েদি বাজারে আগুন লেগে চারদিকে ছড়িয়ে পড়ে। এতে চারটি দোকান পুড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে নিয়ন্ত্রণে আনে ভালুকা ফায়ার সার্ভিস দুইটি ইউনিট। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা যাচ্ছে।
11:45টার দিকে এখানে আগুনের উৎপত্তি হয়েছে। মনে হয় যে এটা কারেন্টের সার্কিটের থেকে বোধহয় আগুনটা হয়েছে। পরে ওই লোকজন ডাকাডাকি করা হয়েছে, মাইকে ঘোষণা করা হয়েছে, ফায়ার সার্ভিসের সংবাদ দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস আস্তে আস্তে বেশ পরিমাণ সময় নিচ্ছে আর কি। ওটা রাস্তা ভাঙার কারণে একটু দেরি হয়েছে আর কি।
এখানে যে
আইসা যতক্ষণে আসছে ততক্ষণে এটা শেষ।
ক্ষয়ক্ষতির যে পরিমাণটা হইতে পারে বলে মনে করেন আপনারা?
ক্ষয়ক্ষতি প্রায় 50 লাখের কম না। এখানে এই কম্পিউটার আছিল, তারপরে কি ফটোস্টেট মেশিন আছিল, ইলেকট্রনিক্স আরও যন্ত্রপাতি আছিল, ইলেকট্রনিক্সের দোকান, পার্টসের দোকান, তারপরে সারের দোকান, মনোহারি দোকান, এরকম তিনটা দোকান যে পড়ছে তাতে আনুমানিক আর কি, আমি তো সঠিকভাবে জানি না, হয়তো বা 50 লাখ টাকার মতো হবে।